আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। তো আমি আজিজুল আবার আসলাম একটা সুখবর নিয়ে। তো আপনারা যেনারা মরিচ চাষ করেন তাদের জন্য একটা সুখবর, সুন্দর খবর নিয়ে এসেছি। তো আপনারা মরিচ বলতে একটা মরিচ নিচের দিকে লাগে আর একটা উপর দিকে লাগে। যেটা আপনার উপর দিকে লাগে মরিচটা, ওইটাকে আপনারা বলেন সূর্যমুখী। তো সূর্যমুখী মরিচটা আপনাদেরকে দেখামু, আমাদের বিএনআর কোম্পানির সূর্যমুখী মরিচ কীরকম প্রোডাকশন হয়েছে আর কি কালার, মার্কেটে কি ডিমান্ড। তো আমাদের একজন চাষি ভাই, তো ওই চাষি ভাইয়ের কাছে আমি কিছু মন্তব্য নেব। তো আমি আজকে আইছি রামপুরের খিল্লি গ্রামে আইছি আজকে। আমাদের চাষি ভাই এখানে আমাদের বিএনআর কোম্পানির 1366, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, বিএনআর কোম্পানির 1366 মরিচটা খুবই সুন্দর হয়েছে। আর আপনাদের জন্যে ইনশাআল্লাহ আর চিন্তা করে লাগবে না, আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন সূর্যমুখী মরিচ করেন, কিন্তু আমি দেখছি কিছুদিন হইল যে আপনারা বহুত লুস্কানের সম্মুখীন হয়েছেন। তার মানে দোকানদাররা এবং কোম্পানির মানুষরা বিভিন্ন কথা কয়ে দেয়, ভালো হবো, এটা হবো, ওটা হবো, কিন্তু লাস্টে যেয়ে বহুত লুস্কানের সম্মুখীন হয়েছেন। তো আমি আশা করি আপনাদেরকে আর লোকসানের সম্মুখীন হইতে হবে না ইনশাল্লাহ। তো এই যে আমি যে বলতাছি, আমিও একজন কোম্পানির ছেলে, কিন্তু আমি মুখ দিয়ে বললে আপনারা হয়তো বিশ্বাস যাবেন না। তো আপনাদেরকে লাইভ মানে ক্ষেত দেখাবো, আর আমাদের যে চাষি ভাই আছে ওনার মন্তব্য কিছু শোনাবো। তো চলেন দেরি না করে ইনশাল্লাহ কিছু কথা শুনি আমাদের চাষি ভাইয়ের মুখে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি অন্যান্য বছর নানান মরিচ গাড়ি, এবছর আবার বিয়ানা মরিচটা কাটছি। কিন্তু আমার বাড়ি বরপেটা ডিস্ট্রিক্ট, গ্রাম খিল্লি। কিন্তু মরিচটা খুব ভালো ধরছে, ভালোই। এই দেখেন মরিচটা, পুরা মরিচটা ধরছে। মরিচটা আশা করি সবই কাটবেন।
আর এটার দাদা কালার কিরকম?
কালার একবারে খুব সুন্দর কালার।
খুবই সুন্দর না? আপনার বাজারে মার্কেট ডিমান্ড আছে না নাই, না কোনো প্রবলেম হয় ব্যাপারীরা কয় যে এটা নিমু না, এইরকম কোনো পাইছেন কি কিছু?
না, ব্যবহারে দেখা যাচ্ছে না, মাল কালার মাল ভালো।
তাতে মাল ভালো না? তো আপনি বিএনআর কোম্পানির কোনটা করছেন করলেন মরিচ?
এই মধ্যেটা।
এই মধ্যেটা, এটা নাম হইছে বিএনআর কোম্পানির 1366, মনে থাকবে দাদা?
হ্যাঁ হ্যাঁ, মন থাকে।
তো আপনার এখানে বিভিন্ন জনে সূর্যমুখী মরিচ চাষ করে, তাই না?
হ্যাঁ।
তো তারা কি দেখে কিরকম কইছে, ভালো হয়েছে
না, তারা তো কাছে মরিচ ভালোই।
মরিচ? ভালো হয়েছে না?
হ্যাঁ, এটাই গাড়া যাবো,
এটা গাড়া যাবো। তো ইনশাল্লাহ যারা সূর্যমুখী চাষ করে তো তাদেরকে আপনি কি বলবেন, এটা করলে তাতে তারা লাভবান হবো কি ইনশাল্লাহ?
লাভবান হয় দাদা।
ওই হবো না?
হ্যাঁ।
তো আপনি অন্য অন্যবার মানে কয়েক বছর ধরে আপনি কইছেন যে 5 বছর ধরে চাষ করেন মরিচ চাষ, তো 5 বছর ধরে অন্যান্য কোম্পানির মরিচ চাষ করেন, তাই না, ক্ষেত করেন।
হ্যাঁ হ্যাঁ
তো এবার প্রথম আপনি বিএনআর কোম্পানি করলেন, তো 5 বছরে যে আগে মরিচ করতেন ওই মরিচগুলো আছে ইনশাল্লাহ নিশ্চয় ভালো আছে।
হ্যাঁ, প্রথম করছি। আর এটা কয়েক বছর আগে যে করছি সেখানের থেকে মরিচ মেলা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মরিচ কোয়ালিটি কালার ভালো।
কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর না?
এই যে মরিচটা তুলে দেখাইতেছি, এই দেখেন ঝকঝকে কালার।
হ্যাঁ, হুম।